তুই সাদার মধ্যে দেখ, এটা ভালো লাগবে না।
রিঙ্কু সাদার মধ্যে দেখবি?
দেখ তোরা চয়েস কর।
কিরা আপনি না খারা আছিস কি লেগে? আম করে চয়েস কইরা দে।
ল তোকে যেটা মন চায়।
তো তুই লইবি না?
আচ্ছা ওটা বাদ দিস না, আমাকে ওটা লয়ে আগে।
মামা একটা চা দিয়ে তো।
দাঁড়ান এক মিনিট দিতে আসি।
দেখ তো এটা কেমন হয়েছে। হ্যাঁ বেটা, হ্যাঁ বল।
আরে এটা কার লগে কথা কয় মনে?
হ্যালো আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। কে বাবা, কেমন আছ?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালোই। আপনি কই কি আরেন?
এই দোকানদারি করতে আছি।
দুদিন পরে ঈদ, আপনি বাইতে দুদিন পরে ঈদ, আপনি বাইতে না?
আছি। ঈদে কেমনে আমু কর বাবা, বেচা কিনি তো তেমন একটা ভালো না। আল্লাহ যদি বাসা ঈদের দুই তিন দিন পরে আমুরে বাবা।
কি কোন আব্বা, মায়ের আমি একলা বাইতে থাই, আপনি ঈদে বাইতে না?
মন খারাপ করিচ্ছা, আল্লাহ যদি বাসা আমি ঈদে দুই তিন দিন পরে আমু। তুই অনেক কই?
আমি ওই বন্ধুরা মার্কেটে শপিং করতে আইছে, হ্যাঁ হ্যাঁ লগে আইছে।
তুই ফোলাফানির লগে মার্কেটে যাস কেতি, দেখা হচ্ছে তো আমাকে যে অবস্থা। আচ্ছা মারালিয়া, তোর মারালিয়া।
কিরে মামা তোর কি হয়েছে?
না বন্ধু কিছু হয় না, আব্বার লগে একটু কথা কইছিলাম।
আর তুই বোকা নাকি, কান্দস দব বেড়াস।
পাগল, আমরা আছি না ভাই। আমাকে পাঞ্জাবি যেগুলো হয়েছে ওগুলো প্যাকেট করে দিন।
কিরা আপন বাপের লগে তো এতক্ষণ কাঁদছ, এবার বিলটা দে, তিনটা পাঞ্জাবি লইছি।
না বেটা টিয়া নাই।
হ্যাঁ বেটা, এই সময় তুই ফেললেন করিস।
তাই কি আমার দুলাভাই নি? আর বন্ধু এর লগে তো পারলে মেয়ে করু। কিরে তোর এই অবস্থা কে? তোর নতুন পাঞ্জাবি কই? তুই তো নামাজ পড়তে যাবি না?
হ যামু নামাজ পড়তে।
তো তোর নতুন পাঞ্জাবি কই? কিরে যাই তুই আর নতুন পাঞ্জাবি যাস নাই?
আয় রে মামা খাড়া, একটা মিনিট খাড়া।
দৌড় দে যা, দৌড় দে অনিল আয়।
বন্ধু আমরা তো আছি নাকি?
আমরা তো আছি বন্ধুরা নাকি?
পাঞ্জাবিটা পর।
মামা
আবার বেশি কথা বাস, পাঞ্জাবি পড়তে গেছি পর। আরে মামা আপনারা তো সে লাগতেছে পাঞ্জাবিটাতে।
একবার গেলা ভাড়া লাগছে।
মামা তোর তো আরেকটা সারপ্রাইজ আছে, সাকিব চোখটা ধর।
টানে দিলাম পাড়ি অচিন পথে আপন ছাড়ি পেছন।
আমনে আজ আমগুলোকে বাইর যাবেন, আপনি কোনো কথা কইেন না, আপনি আজ আমগুলোকে বাইর যাবেন।
আমি।
আসছে সেদিন বছর ঘুরে বিচ্ছেদের ডাক আপন সুরে যাচ্ছি আমার স্বপ্ন পুরে।
আরে হইছে হইছে, আর এত ভালোবাসা দেন লাগবে না, আয়েন নামাজ পড়তে যাই।
কিরে কানবি না নামাজ পড়তে যাবো আমরা?